তো ফ্রেন্ড দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি ডিমান্ড যাওয়ার জন্য তো একজন একজন নাইট এই যে আমাদের কাজের মাসি কি দেখো নায়িকা হয়ে গেছে দাঁড়াও এক মিনিট এই যে দেখো দই চাই তুই বল তো আমরা এখন যাব কিছু কেনাকাটি করতে তো আমার জামাইবাবুর পকেট খালি করতে যাব আমি আজকে তো দেখো আমরা সবাই কিন্তু রেডি সেজেগুলো পুরো রেডি হয়ে গেছি

এই তো চলো তোমার লাগছে আর একটি স্কুটি দেখা যাচ্ছে বোধহয় আমি চাব চলে চলোকি দেখা হচ্ছে রাব রাম তো ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ডিমার্ট চলেও এসেছি আর এখানে কিন্তু আমাদের একটা টলি নেওয়া হবে তো ট্রলিতে করে কিন্তু সব কিছু আর কি কেনাকাটা করবো আর ওখানে কিছু দেখো আমাদের ব্যাগগুলো কিন্তু সিল করে দিল কারণ হচ্ছে এখানে কিন্তু ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না সিল করে তারপরে কিন্তু ঢুকতে হয় তো চলো ভেতরে যাওয়া যাক ভেতরে গিয়ে কিন্তু যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো কারণটা হচ্ছে এখানে কিন্তু ভিডিও করতে দেয় না যতটা পারবো একটু লুকিয়ে লুকিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো আমরা কিন্তু ভেতরে কিন্তু গেছি আর এখানে কিন্তু প্রথমে চলে গেলাম হচ্ছে কাজু নেওয়ার জন্য তো কাজুগুলো দেখা হচ্ছে তো কাজুগুলো কোনটা কেমন আর কি কোনটা ভালো হবে সেগুলো আর কি আমরা দেখছিলাম আর ওইদিকে দেখো আমার পাকুশোনা কী করছে দেখতেই পাচ্ছ আর আমি ওইদিকে ভিডিও করছি আমার ভিডিও কিন্তু করে দিচ্ছে তো চলো আর কি কী নিই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো আজকে ফ্রেন্ড এখানে কিন্তু চলে আসলাম বোটল নেওয়ার জন্য তো এখানে বোতলগুলো কিন্তু খুবই সুন্দর ছিল তার জন্য কিন্তু এখন থেকে খুব নিয়ে নিলাম আর কিন্তু বলো তো আজকে না দু মানে মানে রাত্র তখন কটা বাজে সাড়ে নটার সময় গিয়েছিলাম তো তো অনেকটাই ফাঁকা ছিলো তার জন্য কিন্তু তোদের সঙ্গে একটু একটু করে ভিডিও করে তোদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারছি কারণটা কি জানো তো আজকে যারা কি গার্ড দেয় তারা কিন্তু মানে বেশি মানে মানুষ ছিল না আর কি তো দু একজন দু একজন ছিল তখন কিছু বলেনি তার জন্য কিন্তু তোদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করে কিন্তু তোদের সঙ্গে ভিডিও গুলো শেয়ার করতে পারছি তো এখানে দেখো কি জানি দেখছি বুঝতে পারছি না এখানে মনে হয় চাচুর না কি বেশ একটা দেখছিল নেবে তো এখানে বুঝতে পারছি না কি নেবে তো হ্যাঁ দেখছে দেখছি চাঁচুর নেবে তো যে চানাচুরটা আমরা আজকে খাই সে চানাচুর ওখানে পাইনি আজকে অন্যরকম চানাচুর ছিল মানে অন্য কোম্পানির একটা চানাচুর ছিল তাই সে চানাচুরটা এখানে নিয়ে নিলাম তো চলো এখানে আবার চলে আসলাম অন্য একটা জায়গায় এখানে পাখিকে জিজ্ঞেস করছিলাম তুই কী নেবি আর ওদের সবই নেবে এটা ওটা সবই নেবে আর এটা দেখো আমি আচার দেখছি তো এখান থেকে কিন্তু আচারও আমরা নিয়ে নেবো কারণ হচ্ছে আচার হচ্ছে বাইরে নিয়ে যাবো তো সেটাই দেখা হচ্ছিলো কোন আচারটা ভালো কোন একটা খারাপ বা টেস্ট হবে দেখে দেখা শোনো আর কি হচ্ছিলো তো আমরা সবাই মিলে যেহেতু গিয়েছিলাম তার জন্য কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখে কিন্তু তারপরে কিন্তু আমরা কেনাকাটা করেছি তো আজকে যেহেতু রাতে গিয়েছিলাম তার জন্য কিন্তু অনেকটা সময় নিয়ে কিন্তু আমরা একটু ভিডিও করে একটু আনন্দ করে কিন্তু কেনাকাটা করেছি আর প্রায় আমি ছ মাস সাত মাস পরে কিন্তু এই ডিমান্ড গেলাম তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বেশি বেশি করে ভিডিও কারণ কী বলতো যে আবার যে কবে আসব কারণ হচ্ছে আমি তো বাড়ি চলে যাব আবার কত মাস পরে আসব তারপরে যদি ঘুরতে বেরোই তো অনেক দিন পর অনেকটা মাস পরে কিন্তু আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম তো চলো যতখানি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো আর এখানে দেখো পাকু শোনার জন্য আমরা টেডি বা যে একটা কিনবে তার জন্য আর কি এখানটা আমরা চলে এসেছিলাম তো এখান থেকে কিন্তু তোমাদের দাদা ভাই একটা গিফট কিনে দিল পাকুকে পাকু পছন্দ মতো আর ওইদিকে তো দেখো ভিডিও করছে এই দেখো আমার পাকু আর পাকু সোনার মা দেখতেই পাচ্ছ দেখতে পাচ্ছ তো পাকু সোনার মাকে আর ও বলছে এটা নেব ওটা নেব ওটা নেব বলেই যাচ্ছে তো চলো আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি এ তোমাদের দাদা ভাই এখানে কিন্তু দেখছিলো হেলমেট তো এই হেলমেটটা খুব পছন্দ হয়েছিল। কিন্তু যেহেতু একটা এখানে ছিল ওর জন্য কিন্তু ও আর মানে ভেতরের দিকে আর যায়নি কারণ আমরা বাইরের দিকে চলে এসেছিলাম তো এখন আমরা একটু বাইরে বেরিয়ে যাব আমাদের কেনাকাটা কমপ্লিট তার জন্য দেখে বললো আমি পরে এসে নিয়ে যাবো আর আমার সোনার দেখো গিফট কেনাও কিন্তু কমপ্লিট তো দেখো কত আনন্দ ওর বাবা ওকে গিফট কিনে দিয়েছে আর আমার তরিমারও প্রচণ্ড আনন্দ তরিমার পছন্দ মতো গিফট ও পেয়ে গেছে তো চলো

দেখো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু ভিডিও করলাম তো আমাদের কিন্তু কেনাকাটা কমপ্লিট আর এদিকে দেখো সবাই কিন্তু গুটি গুটি পায় কিন্তু আমার বাড়ির থেকে রওনা করছি তো ওখানে কিন্তু আমাদের অটো দাঁড়িয়ে ছিল আর আমি কিন্তু অটোতে যাইনি তোমার দাদা ভাইয়ের স্কুটিতে করে কিন্তু আমি গিয়েছিলাম কারণ হচ্ছে অনেক সেফটিভাবে কিন্তু আমাকে নিয়ে যায় আর অটোতে কী বলতো অনেকটা ঝাঁকুনি হয় তার জন্য কিন্তু অটোতে আমি উঠিনি তো যেহেতু এটা অনেকটা একটু দূর ছিল তার জন্য কিন্তু অনেক সাবধানভাবে আমাকে কিন্তু নিয়ে এসছে

আর খাওয়া খাওয়াই তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছো আমাদের রাতে কিন্তু খাবার রেডি তো এখানে গরম গরম খিচুড়ি বাঁধাকপি আর হচ্ছে গরম গরম পাপড় ভাজা তাই এই যে আমাদের রান্নার লোকটা কিন্তু ভালোই রান্না করেছে তো এতক্ষণ কিন্তু ঘুরিয়ে নিয়ে আসলাম শুধু রান্নাই করাই না একটু ঘুরতেও নিয়ে যাই শপিংও করে দিই সব কিছুই কিন্তু করে দিই তো তোমরা আজকে ভিডিও দেখতে দেখে বুঝতেই পেরেছো যে কাজের মাসি কিন্তু নায়িকা হয়ে কিন্তু রেস্টুরেন্টে ঘুরতে গিয়েছিল আর হাতে দামি ফোন স্ট্যান্ডার্ড কাজের মাসি আমাদের লাগলে বলো কাজ আর বাড়িতে এরকম কাজের মাসি লাগবে মাসি ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু খাবার কমপ্লিট এখন কিন্তু খাবার বাড়া হচ্ছে এখন কিন্তু সবাই মিলে আমরা মজা করে খাবো তো খিচুড়িটা যা হয়েছিল না তোমরা কিন্তু নিজের মুখে শুনতে পাবে সবাই খেয়ে কিন্তু বলছিল দারুণ হয়েছে দারুণ সবাই কিন্তু হাত চেটে খেয়েছে তো তোমরা দেখতেই পাবে সবাই কি বলছে না বলছে

আজকের মতো টাটা বাই বাই ভালো থেকো সুস্থ থেকো সবাই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভালো ভাবেনটি অল করে দিও আজকের মতো টাটা আর বলতে পারছি না আমি হাঁপাই যাচ্ছি